আসসালামু আলাইকুম। আধুনিক কবিতার জগতে আমাদের আজকের যাত্রা এক সুবিশাল এবং চ্যালেঞ্জিং পথে। আজ আমরা সেই কবিতাটি নিয়ে আলোচনা করব যাকে বলা হয় আধুনিক কবিতার মাউন্ট এভারেস্ট, টিএস ইলিয়টের the waste land the waste land. প্রথমেই বলে রাখি, এই কবিতাটি নিঃসন্দেহে জটিল, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এর মূল ভাব এবং কাঠামোটি ধরতে পারলে এটি আর দুর্ভেদ্য মনে হবে না। The waste land হল প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের আধ্যাত্মিক, নৈতিক এবং সাংস্কৃতিক ধ্বংসস্তূপের এক মহাকাব্যিক দলিল। এটি একটি পোড়োজমি যেখানে বিশ্বাস, ভালোবাসা এবং জীবনের অর্থ শুকিয়ে গেছে। বিসিএস পরীক্ষায় এই কবিতার গঠন, এর পৌরাণিক ভিত্তি এবং বিখ্যাত উক্তিগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক। তাই আজকের ক্লাসে আমরা এর পাঁচটি খণ্ড ধরে ধরে মূল ভাব বোঝার চেষ্টা করব এবং পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ সমাধান করব। তাহলে চলুন, এই শতাব্দীর শ্রেষ্ঠ কবিতার রহস্য উন্মোচন করা যাক। পর্ব এক, কবিতার প্রধান ধারণা ও চরিত্র, ভয়েসেস। এই কবিতায় প্রচলিত অর্থে কোনো একক চরিত্র বা কাহিনী নেই। আছে কিছু ধারণা, পৌরাণিক চরিত্র এবং বিভিন্ন কণ্ঠস্বরের কোলাজ। The waste land, পোড়ো জমি, এটি হল কবিতার কেন্দ্রীয় প্রতীক। এটি হল আধুনিক ইউরোপ, একটি আধ্যাত্মিকভাবে বন্ধ্যা, বিশ্বাসহীন এবং উদ্দেশ্যহীন জগৎ। The fisher king, জেলে রাজা, কবিতার পিছনের মূল পৌরাণিক কাহিনী। কিংবদন্তি অনুযায়ী ফিশার কিং অসুস্থ বা পুরুষত্বহীন এবং তার অসুস্থতার কারণে তার রাজ্য অনুর্বর বা পোড়ো হয়ে গেছে। তাকে সুস্থ করতে পারলেই কেবল রাজ্যে আবার প্রাণ ফিরে আসবে। তিনি আধুনিক মানুষের আধ্যাত্মিক অসুস্থতার প্রতীক। The Holy Grail. Holy Grail কিংবদন্তি অনুযায়ী এটি একটি পবিত্র পানপাত্র, যার সন্ধান পেলে ফিশার কিং এবং তার রাজ্যকে সুস্থ করা সম্ভব। এটি আধ্যাত্মিক মুক্তি বা পরিত্রাণের প্রতীক। টাইরেসিয়াস, গ্রিক পুরাণের একজন অন্ধ ভবিষ্যৎ বক্তা, যিনি নারী ও পুরুষ উভয় রূপেই জীবনযাপন করেছেন। এলিয়েটের মতে টাইরেসিয়াসই এই কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র, কারণ তিনি কবিতার সকল পুরুষ ও নারী চরিত্রের মধ্যেকার ঐক্যসূত্র এবং তিনি সব কিছু দেখেছেন। The voices. কবিতায় কোনো একক বক্তা নেই। এর বদলে আমরা বিভিন্ন মানুষের খণ্ডিত কণ্ঠস্বর শুনতে পাই, যেমন অভিজাত নারী মারি, একজন স্নায়ুবিকারে আক্রান্ত ধনী মহিলা, একজন সাধারণ টাইপিস্ট, টেমস নদীর কন্যারা ইত্যাদি। এই বহু কণ্ঠস্বর আধুনিক জগতের খণ্ডিত অবস্থাকেই তুলে ধরে। পর্ব দুই, কবিতার বিস্তারিত সারসংক্ষেপ ও বিশ্লেষণ, পাঁচটি খণ্ড। The dead, মৃতের সমাধি। এই পর্বটি আধুনিক জীবনের বন্ধ্যাত্ব এবং অতীতের সাথে বেদনাদায়ক সম্পর্ককে তুলে ধরে। কবিতার শুরু হয় এক বিখ্যাত দ্বন্দ্ব দিয়ে, April is the cruellest month, এপ্রিলই নিষ্ঠুরতম মাস। সাধারণত এপ্রিল বা বসন্ত হল পুনর্জন্মের প্রতীক, কিন্তু এই পোড়ো জমিতে বসন্ত নিষ্ঠুর, কারণ এটি মৃতপ্রায় আত্মাকে জাগিয়ে তোলার চেষ্টা করে, যা সে চায় না।
এখানে আমরা বিভিন্ন খণ্ডিত চিত্র দেখি। এক জার্মান অভিজাত নারী মারির শৈশবের স্মৃতি, এক ভবিষ্যৎ বক্তার ট্যারট কার্ডের মাধ্যমে দেখানো মৃত্যু ও ধ্বংসের চিত্র এবং লন্ডন শহরের এক অবাস্তব ইউনিয়ন সিটি দৃশ্য, যেখানে জীবিত মানুষেরা অনেকটা প্রেতাত্মার মতো ঘুরে বেড়াচ্ছে। Two, A Game of Chess, দাবা খেলা। এই পর্বটি আধুনিক সমাজে নারী পুরুষের মধ্যকার প্রেমহীন এবং ব্যর্থ সম্পর্ককে তুলে ধরে। এখানে দুটি বিপরীতধর্মী চিত্র দেখানো হয়েছে। এক, এক ধনী স্নায়বিকারে আক্রান্ত মহিলার বিলাসবহুল কিন্তু শ্বাসরুদ্ধকর ঘর, তার সাথে তার সঙ্গীর কথোপকথন খণ্ডিত এবং অর্থহীন, যা তাদের মধ্যেকার যোগাযোগের সম্পূর্ণ অভাবকে নির্দেশ করে। দুই, লন্ডনের এক সাধারণ পাবে দুজন নিম্নবিত্ত মহিলার কথোপকথন, তাদের আলোচনা গর্ভপাত এবং সৈনিক স্বামীর চরিত্রহীনতা নিয়ে। এই দুটি চিত্র দেখায় যে ধনী বা গরিব সকল শ্রেণীর মানুষের মধ্যেই ভালোবাসা এবং মানসিক বন্ধন ভেঙে পড়েছে। The fire sermon, অগ্নি উপদেশ। এটি কবিতার দীর্ঘতম এবং কেন্দ্রীয় পর্ব। এর মূল বিষয় হল বাসনা বা লাস্ট, যা আধুনিক প্রেমকে প্রতিস্থাপিত করেছে। এখানে টেমস নদীকে দেখানো হয়েছে দূষিত এবং আবর্জনায় পূর্ণ, যা নৈতিক অবক্ষয়ের প্রতীক। এই পর্বের কেন্দ্রবিন্দুতে রয়েছে একজন সাধারণ টাইপিস্ট মেয়ে এবং একজন কেরানির মধ্যেকার একটি যান্ত্রিক, আবেগহীন এবং বিরক্তিকর যৌন মিলন। টাইরেসিয়াস এই ঘটনার সাক্ষী। এই পর্বের নামকরণ করা হয়েছে বুদ্ধের ফায়ার সারমন থেকে, যেখানে তিনি মানুষকে জাগতিক কামনা বাসনা বা আগুন থেকে দূরে থাকতে বলেছেন। আইভি, ডেথ বাই ওয়াটার, জলে মৃত্যু। এটি সবচেয়ে সংক্ষিপ্ত পর্ব। এখানে ফ্লেবাস নামক একজন ফিনিশীয় নাবিকের জলে ডুবে মৃত্যুর বর্ণনা দেওয়া হয়েছে। এই মৃত্যু একদিকে যেমন জাগতিক জীবনের সকল লাভ ক্ষতিকে অর্থহীন প্রমাণ করে, তেমনি অন্যদিকে এটি জলের মাধ্যমে পরিশুদ্ধি বা পুনর্জন্মের একটি ক্ষীণ সম্ভাবনাও তুলে ধরে। কিন্তু এই পরিশুদ্ধি পোড়ো জমির অন্যান্য বাসিন্দাদের জন্য নয়। What the thunder said, বজ্র যা বলেছিল। এটি কবিতার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব। এখানে আধ্যাত্মিক মুক্তির জন্য এক মরিয়া যাত্রার বর্ণনা দেওয়া হয়েছে। চারদিকে কেবল শুকনো পাথর, জল নেই, যা আধ্যাত্মিক খরার প্রতীক। এই যাত্রাপথে চাপল পেরিলেস বা বিপজ্জনক গির্জার উল্লেখ আছে, যা গ্রেইল কিংবদন্তির অংশ। অবশেষে বৃষ্টি আসে এবং হিমালয়ের ওপরের গঙ্গার কাছ থেকে বজ্র কথা বলে ওঠে। বজ্র তিনটি সংস্কৃত শব্দ উচ্চারণ করে, যা উপনিষদ থেকে নেওয়া। এক, দত্ত। দত্ত, গিভ বা দান করা। আমরা জীবনে কি নিঃস্বার্থভাবে দান করেছি? দুই, দয়ধ্যম। দয়ধ্যম, সিম্পেথাইজ বা সহানুভূতি।
আমরা কি নিজেদের মানসিক কারাগার থেকে বেরিয়ে এসে অন্যের দুঃখ বুঝতে চেষ্টা করেছি? তিন, দাম্যতা দাম্যতা কন্ট্রোল বা সংযম। আমরা কি নিজেদের আবেগ এবং প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছি? এই তিনটি উপদেশই হল পোড়ো জমি থেকে মুক্তির পথ। কবিতাটি শেষ হয় একরাশ খণ্ডিত উক্তি এবং শেষে তিনবার শান্তি, শান্তি, শান্তি উচ্চারণের মাধ্যমে। এটি কোনো চূড়ান্ত বিজয় নয়, বরং এক ধরনের ভঙ্গুর শান্তি এবং আধ্যাত্মিক শৃঙ্খলার ক্ষীণ আশা।
পর্ব তিন, কবিতার মূল থিম এবং তাৎপর্য। স্পিরিচুয়াল ব্যারেননেস অ্যান্ড ডিকে, আধ্যাত্মিক বন্ধ্যাত্ব এবং অবক্ষয়, এটি কবিতার প্রধান থিম। আধুনিক সভ্যতা বিশ্বাস, নৈতিকতা এবং অর্থ হারিয়েছে। ফ্র্যাগমেন্টেশন অ্যান্ড কেওয়াস, খণ্ডিত রূপ এবং বিশৃঙ্খলা। আধুনিক জীবন খণ্ডিত এবং কেন্দ্রহীন। কবিতার গঠন, ভাষা এবং চিত্রকল্প সবকিছুই এই ভাঙনকে তুলে ধরে। The mythical method, পৌরাণিক পদ্ধতি। এলিয়ট আধুনিক যুগের বিশৃঙ্খলাকে একটি কাঠামো এবং অর্থ দেওয়ার জন্য প্রাচীন পুরাণ, কিংবদন্তি এবং ধর্মগ্রন্থ, যেমন ফিশার কিং, হোলি গ্রেল, হিন্দু ও বৌদ্ধ দর্শন ব্যবহার করেছেন। The failure of love and communication, প্রেম এবং যোগাযোগের ব্যর্থতা। কবিতায় দেখানো প্রতিটি সম্পর্কই ব্যর্থ এবং অর্থহীন, যা আধুনিক মানুষের বিচ্ছিন্নতাবোধের পরিচায়ক। Part four, twenty five important M C Qs for your exam with Bangla analysis. One. The Waste Land opens with the famous line, "April is the month." Answer C. Cruellest. পোড়োজমিতে বসন্ত নিষ্ঠুর, কারণ এটি মৃতপ্রায় আত্মাকে স্মৃতি এবং আকাঙ্ক্ষা দিয়ে জাগিয়ে তোলার চেষ্টা করে, যা বেদনাদায়ক। Two. The poem is dedicated to Ezra Pound, whom Eliot calls Il Miglior Fabbro, meaning? Answer A. The better craftsman. Eliot তার বন্ধু এবং সম্পাদক এজরা পাউন্ডকে শ্রেষ্ঠ কারিগর উপাধি দিয়ে সম্মান জানিয়েছেন, কারণ পাউন্ড কবিতাটিকে সম্পাদিত করে সংক্ষিপ্ত করতে বিশাল ভূমিকা রেখেছিলেন। Three. How many sections is The Waste Land divided into? Answer C. Five. কবিতাটি পাঁচটি পর্বে বিভক্ত: The Burial of the Dead, A Game of Chess, The Fire Sermon, Death by Water and What the Thunder Said. Number four. The central myth that provides a framework for the poem is the legend of? Answer C. The Holy Grail and the Fisher King. Fisher King এর অসুস্থ রাজ্য ওয়েস্টল্যান্ড এবং তাকে সুস্থ করার জন্য হোলি গ্রেলের অনুসন্ধান, এই পৌরাণিক কাহিনীটি কবিতার মূল কাঠামো। Five. In part one, The Burial of the Dead, what does the fortune teller Madame Sosostris show? Answer B. Fear in a handful of dust. এই উক্তিটি আধুনিক মানুষের আধ্যাত্মিক মৃত্যু এবং জীবনের অর্থহীনতাকে তুলে ধরে।
Six. Part two, A Game of Chess, contrasts a scene from high society with one from answer C, a working class pub. এই বৈপরীত্যের মাধ্যমে এলিয়ট দেখিয়েছেন যে ধনী গরিব নির্বিশেষে আধুনিক সমাজে প্রেম এবং যোগাযোগের সংকট সর্বব্যাপী। Number seven. Who is the central figure in the poem who, according to Eliot, unites all the other characters? Answer C, Tiresias. Eliot তার নোটে বলেছেন যে অন্ধ ভবিষ্যৎ বক্তা টাইরেসিয়াস, যিনি নারী পুরুষ উভয়ই ছিলেন, তিনি কবিতার সকল চরিত্রের সম্মিলিত রূপ। Number eight. Part three, The Fire Sermon, primarily deals with the theme of answer C, lust without love. এই পর্বে দেখানো হয়েছে যে আধুনিক প্রেম আবেগহীন বাসনায় পরিণত হয়েছে, যা বুদ্ধের ফায়ার সারমন দ্বারা সমালোচিত। Number nine. In part four, Death by Water, who is the character that drowns? Answer C, Phlebas the Phoenician. ফ্লিবাসের মৃত্যু জলের মাধ্যমে পরিশুদ্ধির একটি সম্ভাবনা তুলে ধরে, যদিও তা একটি ক্ষণস্থায়ী চিত্র। Number ten. In part five, What the Thunder Said, the thunder speaks in which language? Answer D, Sanskrit. বজ্র উপনিষদ থেকে নেওয়া তিনটি সংস্কৃত শব্দ ধৎ, দম্ম, দয়ধ্বম উচ্চারণ করে, যা আধ্যাত্মিক মুক্তির পথ নির্দেশ করে। Number eleven. The word Datta means answer C, to give. Datta অর্থ নিঃস্বার্থভাবে দান করা, যা পোড়জমি থেকে মুক্তির প্রথম শর্ত। Number twelve. The technique of using fragments from different languages, myths and literary works is known as answer B, allusion and pastiche. Eliot আধুনিক যুগের ভাঙনকে তুলে ধরার জন্য অতীত থেকে বিভিন্ন উক্তি এবং নিদর্শনের খণ্ডাংশ ব্যবহার করেছেন। Number thirteen. The unreal city mentioned in the poem refers primarily to answer C, modern London. অবাস্তব শহর বলতে মূলত প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী লন্ডনকে বোঝানো হয়েছে, যা আধ্যাত্মিকভাবে মৃত। Number fourteen. What does the poem's final line Shantih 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 mean? Answer C, the peace which passeth understanding. এই সংস্কৃত শব্দটি উপনিষদের সমাপ্তিসূচক মন্ত্র, যা এক ধরনের গভীর আধ্যাত্মিক শান্তিকে নির্দেশ করে, যদিও তা পড়জমিতে পুরোপুরি অর্জিত হয়নি। Number fifteen. The Waste Land was published in which significant year? Answer C, nineteen twenty two. উনিশশো বাইশ সালকে modernism এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর হিসেবে গণ্য করা হয়, কারণ এই বছরই the waste land এবং জেমস জয়েসের ইউলিসিস প্রকাশিত হয়। Number sixteen. The typist's love making scene in The Fire Sermon is best described as answer B, mechanical and indifferent. এই দৃশ্যটি আধুনিক প্রেমের যান্ত্রিক এবং আবেগহীন প্রকৃতিকে তুলে ধরার জন্য ব্যবহৃত হয়েছে।
Number seventeen, the use of ancient myths to structure modern experience is what Eliot called the answer B, the mythical method. এলিয়টের মতে, আধুনিক বিশৃঙ্খলার মধ্যে অর্থ খুঁজে পাওয়ার জন্য প্রাচীন পুরাণকে একটি কাঠামো হিসেবে ব্যবহার করাই হল পৌরাণিক পদ্ধতি। Number eighteen, what is the condition of the land in part five, Before the Rain Comes? Answer C, dry, rocky and sterile. পর্বটির শুরুতে জলের অভাব এবং শুকনো অনুর্বর ভূমির চিত্রকল্প আধ্যাত্মিক খরার প্রতীক। Number nineteen, who is described as the Hyacinth Girl? Answer B, a memory of a moment of failed love and communication. Hyacinth বাগানের দৃশ্যটি একটি তীব্র কিন্তু ব্যর্থ প্রেমের মুহূর্তকে তুলে ধরে, যা আধুনিক সম্পর্কের শূন্যতাকে নির্দেশ করে। Number twenty, the overall theme of the poem is the search for answer C, spiritual renewal in a sterile world. কবিতাটি আধুনিক সভ্যতার আধ্যাত্মিক বন্ধ্যাত্বকে নির্ণয় করে এবং তা থেকে মুক্তির পথ অনুসন্ধান করে। Number twenty one, the phrase "these fragments I have sewed against my ruins" suggests that the poet is answer A, trying to build something new from the broken pieces of the past. এই লাইনটি কবির পদ্ধতিকে ব্যাখ্যা করে। তিনি অতীতের খণ্ডিত জ্ঞান এবং সংস্কৃতিকে তার বর্তমানের ধ্বংসস্তূপের বিপরীতে একটি আশ্রয় বা কাঠামো হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছেন। Number twenty two, "Hurry up, please, it's time" is a recurring phrase from answer B, a London pub owner's closing call. পাব মালিকের এই উক্তিটি সময়ের চাপ এবং আধুনিক জীবনের যান্ত্রিকতাকে প্রতীকায়িত করে। Number twenty three, the poem ends on a note of answer C, a fragile conditional hope. শান্তি শব্দটি উচ্চারিত হলেও কবিতার শেষটি কোনো নিশ্চিত সমাধান দেয় না, বরং এটি আধ্যাত্মিক শৃঙ্খলার মাধ্যমে মুক্তির একটি ক্ষীণ আশার ইঙ্গিত দেয়। Number twenty four, the River Thames is a recurring symbol of answer B, historical glory and present day pollution. অতীতে টেমস নদী ছিল সুন্দর এবং পবিত্র, কিন্তু আধুনিক যুগে এটি আবর্জনা এবং নৈতিক অবক্ষয়ে দূষিত। Number twenty five, T S Eliot's poetic style in The Waste Land is characterized by answer B, allusions, multiple languages and abrupt shifts in voice and setting. এই সমস্ত বৈশিষ্ট্যই modernism এবং পোড়ো জমির খণ্ডিত প্রকৃতিকে তুলে ধরার জন্য এলিয়ট ব্যবহার করেছেন। এই ছিল টিএস এলিয়টের কালজয়ী এবং যুগান্তকারী কবিতা the waste ল্যান্ডের ওপর আমাদের আজকের বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।